আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে নিহত এবং আহত শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের জন্য দোয়া কামনা করছি। সেই সাথে আজকে আলোচনা করব মেসির অসাধারণ কিছু স্কিল, যে স্কিলগুলোর জন্য মেসি বিশ্বসেরা এবং দুর্দান্ত একজন ফুটবলার। প্রথমে এই ক্লিপটা লক্ষ্য করুন, মেসি এখানে সার্জিও বুস্কেটসের কাছ থেকে একটা পাস পেয়েছেন, আর মেসি যে মুহূর্তে পাসটা গ্রহণ করলেন ঠিক সেই মুহূর্তে এই প্লেয়ারটা ডিবক্সে রান মেক করেছিল মেসির কাছ থেকে আরেকটা ফিরতি পাস পাওয়ার জন্য। কিন্তু মেসি কি করলেন, মেসি সুয়ারেজের সাথে ওয়ান টু ওয়ান খেলেছেন, তারপরে মেসি লক্ষ্য করলেন বলটা কাকে দেবেন। এখানে মেসির অসাধারণ একটা প্লে মেকিং দেখবেন। মেসির কাছে অপশন এখন তিনটা। প্রথমত এই প্লেয়ারটার দিকে দেখুন, যিনি মেসি বল পাওয়ার মাত্র ডিবক্সে রান মেক করেছিল, তার সামনে কিন্তু প্রচুর স্পেস রয়েছে। মেসি যদি একে বল দেয় তিনি কিন্তু এই স্পেসটা কাজে লাগাতে পারবেন। এবং মেসির সামনে আর একটা অপশন রয়েছে, মেসির ডান সাইডে রয়েছে সুয়ারেজ, তিনি চাইলে সুয়ারেজকেও পাস দিতে পারেন, এবং বাম সাইডে রয়েছেন সার্জিও বুস্কেটস, তিনি তাকেও বল দিতে পারেন। কিন্তু মেসি কি করলেন দেখেন, মেসি সুয়ারেজ কিংবা সার্জিও বুস্কেটস এবং এই আনমার্কিংয়ে থাকা প্লেয়ারকে বল পাস না দিয়ে মেসি সরাসরি পাঁচ ছয় জন ডিফেন্ডারের ডিফেন্স লাইন ভেদ করে মেসি লেফট উইঙ্গের সেই ফাঁকা স্পেসটা পিক করেন এবং মেসি সেখানে জর্ডি আলবাকে খুঁজে পান, আর জর্ডি আলবা সেখান থেকে দুর্দান্ত ফিনিশ করে আসেন। অন্য আরেকটা ক্লিপ নিয়ে আলোচনা করব। এই ক্লিপে দেখুন বল এখন মলিনার পায়ে, মলিনা দুর্দান্ত ড্রিবলিং করে গেছেন। কিছুক্ষণ পর মলিনা বল পাস করলেন মেসির কাছে। মেসির পায়ে যখন বল, মেসি বল নিয়ে অসাধারণ এক ড্রিবলিং করেছেন, বল নিয়ে এগিয়ে যাচ্ছেন। ঠিক এই মুহূর্তে মেসি বল কাকে দিবেন? মেসির বাম সাইডে মিডফিল্ড পজিশনে রয়েছেন ম্যাকঅ্যালিস্টার, মেসি তাকে বল পাস দেবেন কিনা। এছাড়াও মেসির সামনে আরো একটা অপশন রয়েছে ডান সাইডে, অর্থাৎ রাইট জোনে দেখছেন মলিনা রয়েছে এবং এনজো ফার্নান্ডেস রয়েছে। আপনারা এই ক্লিপে এনজোর মুভমেন্টটা দেখুন, এনজো কিন্তু অন the ball মুভমেন্টে নেয়, অন্যদিকে মলিনা কিন্তু অন the ball মুভমেন্টে রয়েছে। তাই মেসি এখানে চারজন কিংবা পাঁচ জনের ডিফেন্স লাইন ভেদ করে মলিনাকে পাস দিয়েছেন, আর মলিনা সেখান থেকে দুর্দান্ত ফিনিশ করে এসেছে। কতটুকু বড় মাপের ফুটবলার হলে এরকম নিখুঁত পাস দেওয়া যায়। তিন চারজন ডিফেন্ডারের পায়ের ফাঁকে দিয়ে একটা বল দিলেন মলিনাকে, আর মলিনা এখান থেকে দুর্দান্ত ফিনিশ করে এসেছিল। আর এই মেয়েটা সেই সময় হা করে তার গোলটা উপভোগ করছিল। এই গোলটা আপনারা যদি আবারও দেখেন, মেসি দুর্দান্ত স্কিল, মেসি দেখেন কতটুকুই অ্যাঙ্গেলে শট করেছেন। অনেক ফুটবলারের কাছে এটা ইম্পসিবল, কারণ মেসির টার্ন যেদিকে, মেসির মুভমেন্টটা সামনের দিকে, তিনি হয়তো সামনের কাউকে বল পাস দিবেন, কিন্তু তা না করে তার পিছনে একেবারে রাইট উইং জোনে তিনি একটা বাঁকা পাস করে মলিনাকে খুঁজে পান, আর মলিনাও সেখান থেকে দুর্দান্ত ফিনিশ করে আসে। এই ম্যাচটার কথা হয়তো আপনারা ভুলে যাননি। এই ম্যাচটা হলো দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে নেদারল্যান্ডের বিপক্ষে ছিল। মেসির আর একটা ক্লিপ আমরা বিশ্লেষণ করব। বল যখন মেসির পায়, মেসি অলরেডি দুইজনকে ড্রিবলিং করে এগিয়ে যাচ্ছেন, তার সামনে এখনো তিন তিনজন প্লেয়ার। মেসি এই তিনজনের ফাঁক থেকে কাকে বল দেবেন এটা দেখার বিষয়। মেসি এই তিনজনকে অতিক্রম করে ডিবক্সে ঢুকতে পারতেন, কিন্তু মেসি তা না করে ডিবক্স থেকে একটু বেরিয়ে আসলেন। বেরিয়ে আসার পরে তিনি অতি দ্রুত প্ল্যান মেক করলেন বলটা কাকে দেয়া যায়। অন্যদিকে দেখেন এই ডি বক্সের ঠিক সামনে একটা প্লেয়ার, মেসি কিন্তু চাইলেও রাইটের জন্য সেই প্লেয়ারকে পাস দিতে পারতো, কিন্তু মেসি রাইটের জন্য বল বাড়ালেন না, মেসি বাড়ালেন সেন্ট্রাল ফরওয়ার্ডে থাকা সেই প্লেয়ারকে। আর সেখানে থাকা সেই প্লেয়ারটা আর কেউ নয়, মেসির বন্ধু লুইস সুয়ারেজ। লুইস সুয়ারেজ অসাধারণ একটা গোল করলেন এবং তিনজন ডিফেন্ডারের ফাঁক থেকে এই গোল আদায় করে নিলেন। মেসি, সুয়ারেজ, জর্ডি আলবা এবং সার্জিও বুস্কেটস তাদের বন্ডিংটা অসাধারণ অনন্য। তারা যেখানেই খেলুক, সেটা হোক কিংবা বার্সা কিংবা ইন্টার মায়ামি, মেসি জ্বলে উঠবেনই, কারণ মেসির এসিস্টের মূল্য দিতে রয়েছে লুইস সুয়ারেজ। তারা খুব ভালোভাবে মেসির মুভমেন্ট বুঝতে পারে, মেসির পায়ের ইশারা বুঝতে পারে, এই জন্যই মেসি এতগুলো গোলের মালিক হয়েছে আজকে। প্রিয় ফুটবল প্রেমী, ফুটবলের এরকম বিশ্লেষণ, গোল অ্যানালাইজ, ম্যাচ অ্যানালাইজ এবং প্লেয়ার অ্যানালাইজ সম্পর্কে, বাংলাদেশি ফুটবল সম্পর্কে এবং আন্তর্জাতিক ফুটবল সম্পর্কে যদি আপনারা এমন মনোমুগ্ধকর ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই GR football news পরিবারের একজন সদস্য হবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।